শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। তো দেখো আজকে কিন্তু আমি অনেক ভোরবেলা উঠেছি, চারটের সময়। তো তোমাদের দাদাভাই চারটের সময় উঠেছি, তোমাদের দাদাভাই ভোরবেলা কাজে গেছে। তো একটা যার সাথে গেছে মিস্ত্রি, সে ফোন করেছিল কালকে রাতে, বলে গেছিলো। তো সেই চারটের সময় ফোন করেছে, তারপরে উঠে রেডিমেডি হলো, পৌনে পাঁচটার দিকে বেরিয়ে গেলো, পাঁচটা থেকে কাজ শুরু। আর সেই চারটের সময় উঠেছি, তারপরে কাজ মাজ সেরেছি, বাসন কোসন আর পড়েছিল, অত ভোরবেলা ধুইনি। খুব মশা কলপারে, যেন একটু বেলা না হলে ধুতে পারি না। যে ছটার সময় কলপারে গেলে না টিকা যায় না, এত মশা আমাদের এমনি সময়, আবার বিকালের দিকেও। তো এই যে ওই জন্য বাসন কোসন ধুইনি, সব পড়ে পড়ে টরে রয়েছে, শুধু ঘর দোর ঝাড় দিয়েছি, উঠোন মুঠোন ঝাড় দিয়ে ঠাকুরের কাজ টাজ সারা হয়ে গেছে সব। আর এই দেখো আমি জামা, আমার নাইটি দিয়ে মেয়ের জামা টামা দিয়ে ভিজিয়ে দিলাম, আজকে অল্প বেশি নেই, তো কালকে তো কেচেছিলাম অনেক, আজকে অল্প কটায়। আর এই দেখো বিকালবেলা একটু সন্ধ্যার দিকে একটু দিদি বাড়ি যাবো। আর এই দেখো ওই যে আমি শাখাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই শাখাটাও না সত্যি মানে দেখতে সুন্দর লাগে জানো, শাখাটা না এখন ভিডিওর মধ্যে কেমন দেখা যায় আমি বলতে পারবো না, তবে শাখাটা না খুব সুন্দর লাগে দেখতে, জানো তো, যে দেখে সেই বলে তো শাখাটা খুব সুন্দর, কিন্তু খুব বিশাল নোংরা ঢুকে, খ্যাচকাটা খ্যাচকাটা না। আর এই দেখো তো বাসন পড়ে রয়েছে, আমি এগুলো ধুয়ে দিলাম। আর ঘর তো আগেই মোছা হয়েছে, কেচে নিয়ে এসে এগুলো মেলে দিচ্ছি। আর সেই যে বিড়ি কটা না আজকে তুলে দিলাম, তো কাজ মাজ ছেড়ে আমি কটা নিয়ে বসেছিলাম, তারপরে এইদিকে কাজ ছাড়লাম। সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো দিদি ভাইরা সবাই কমেন্ট করো, সবাই ভালো থেকো ভাইরা, দিদি ভাইরা। তো দিদি ভাইরা সব প্রত্যেকদিন আমার ভিডিও দেখো, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে, যারা যারা দেখো, তো একটু যদি ভালো লাগে তাহলে মন চাইলে একটা সাবস্ক্রাইব করতে পারো, যদি মন চায়। আর তোমাদের মন চাইলে ভিডিওটা আমার প্রতিদিন একটু দেখতে পারো, যদি একটু ভালো লাগে আমার ভিডিওটা। আর এই দেখো তো নাইটিটা তো আমি বারান্দায় দিই, এখন নাইটি কিন্তু নিচে দিই না, যে নতুন নাইটি দুটো, আর পুরোনোগুলো নিচেই দিই। তো ওই যে জামাটা মেলতে গেছিলাম, তো দেখলাম চালে ভর্তি রয়েছে, দেওয়া যাবে না, তো এখানে ছাড়িয়ে দিলাম। আর এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, তো বাসনগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছি, এখন জল ঝরাতে গাবলার মধ্যে ধুয়ে দিলাম। তো গাবলার মধ্যে নিয়ে না বাসন মেজে গাবলার মধ্যে রাখি, রেখে তারপরে ধুই, তাহলে না নিচে পড়ে না, নিচে পড়লে না কেমন লাগে। এখন ওই যে কলপাটটা কেমন নোংরা নোংরা হয়ে রয়েছে, ঠিক মতন পরিষ্কার করা যায় না জলের জন্যে, নাহলে এই কলপারে না আমার খুব ইয়ে লাগে জানো। আর এই দেখো আমার মেয়েরা না শুধু আম খায় জানো, এই যে সন্ধে লাগলো ওদের আম খাবে, এই দেখো আম মাখা করছে, খাচ্ছে জানো কাসুন্দ দিয়ে। আর ওদিকে সারা সুরো হয়ে গেছে, বাথরুম টাথরুমে জল টল ঢেলে জল টল ভরে থুয়ে আসলাম। আজ এই যে মাথাটা ঘষে স্নান করে নিচ্ছি। তো মেয়ে দুই মেয়েও মাথা ঘষবে, আমি মাথা ঘষছি। আর এমনিতে দুই একদিন পর পরই আমি মাথাটা ঘষে নিই। তো একটা দাদা ভাই কমেন্ট করেছে তোমার দুই আমার দুই পাশে বেনুনি দিলে ভালো লাগে। আচ্ছা অবশ্যই দাদা ভাই বানবো আবার। তো সকল দিদিভাইরা ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সব দিদিভাইরা কমেন্ট করো, ভিডিওটা তোমরা আমার দেখো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো তো এই যে আমার মাথা টাথা ঘষে টষে স্নান করা হয়ে গেছে। আর এই যে আমি বাইরে এসে চুলটা আঁচড়াচ্ছি। আর এই দেখো নাইটিটা দিয়েছি, দেখো নাইটি প্রায় শুকিয়েই এসছে। আর এই উঠোনের থেকেও না বারান্দার এখানটা দিলে টিনের তাপটা লাগে না, তাড়াতাড়ি শুকিয়ে যায় আমি দেখি। আর ঘরে দিলে তো ফ্যানের হাওয়ার তলে আরও তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমার মেয়ে দেখেছো কি কুটকাম করে, ওই যে বেসন মাখবে মুখে এখন। আর এই যে আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। আর এই দেখো আজকে রানবো কি রানবো কি রান্নার মানে খুব ইয়ে। তো আজকে যেন এই যে মটরের ডাল সেদ্ধ করে নিলাম। আর তোমাদের দাদা ভাই না কালকে সেই ভাত রেখে দাও ভাত রেখে দাও, দেখেছো আমি ছ্যাঁক খেলাম, আমার দোষে আমি শুধু ছ্যাঁক খাই। তো ভাত রেখে দাও জানো তো, রাতে কালকে মানে পেটে খিদেই ছিল যেন, সেই ভাত ভাত করছিল, সেই ভাত না খেয়ে রেখে দিলাম, এক মুঠো মুখে দিইনি। এমনিতে না আমার রাতে না খিদে সহ্য করতে পারি না, রাতে যেন আমি দিনে না খেয়ে থাকতে পারবো, রাতে না খেলে আমার ঘুম আসে না। তো সেই তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত ধুয়ে দিয়েছি, তা তোমাদের দাদাভাই সেই ভাত নিলেও না। আর এই দেখো ছ্যাঁক খেলাম, তো আবার একটু মুছে নিলাম, নাহলে ডাল পড়লে না ইয়ে হয়ে যায় একদম। তো ওখানে কলগেট, হাতে কলগেট লাগিয়ে নিয়েছি। আর এই তো ভাত তো বসিয়ে দিয়েছি। আর ওই দেখো আম বানানো হয়ে গেছে। তো ডাল হবে, আম দিয়ে মটরের ডাল হবে, আজকে নিরামিষ সোমবার যেহেতু। আর এই যে আলু ভাজা, তো আজকে কিন্তু একদম মানে সব টান টান। তো আজকে এই যে আলু ভাজা আর দুটো কাঁচকলা আছে ছোট ছোট দিকে, কাঁচকলা দুটো ভাজা করব। তো তোমরা কি কেউ কখনো কাঁচকলা খেয়েছো বন্ধুরা? তো কাঁচকলা ভাজা কিন্তু ভালোই লাগে। আর আমার বড় মেয়ে কিন্তু কাঁচকলা ভাজা খায়। আর ছোটোটা ছোটোটার খাওয়া খুব বাজ গো। আগে তো কাঁচকলা আলুর ঝোল খুব খেয়েছি, এখন কিন্তু কাঁচকলা আলুর ঝোল খাওয়া হয় না। তো মেয়েদের খাওয়ানো ভালো, কাঁচকলা খেলে যেহেতু আয়রন হয়, শরীরে রক্ত এমনি তো ওদের নেই, কিন্তু আমার মেয়ে খেতেই চায় না কাঁচকলা জানো। আর এই যে আলুটা প্রায় বানানো হয়ে গেল। আর আমগুলো কিন্তু ফাটা ছিল তো, তো অর্ধেক অর্ধেক ফেলাই গেছে, আর দুটো পুরো ফেলিয়েই দিতে হয়েছে।
আর ভাত তো একবারের করলাম রাতের জন্য, তো দেখি এখন যাবে মেয়ে পড়ে আসবে তারপরে যাওয়া। আর সকালে কিন্তু আমি রুটি খেয়ে নিয়েছি, আর ওই ভাত পান্তা ভাত ছিল, তো মেয়েরা খেয়েছে, আর একটা রুটি এনে দিয়েছিলাম, ওরা আগে খেয়ে নিয়েছিল। তো এই যে আমি এখন ভাত করে গ্যাসটা আবার মুছে নিয়েছি, কলের থেকে জল নিয়ে এসে ধুয়ে মুছে নিয়েছি। আর নিরামিষ তো, আর রান্নার কোনো অসুবিধা হবে না। তো এই যে কলাটা ভাজছি, আর এই যে ডালটা আমি এখন প্রেশার কুকারে ইয়ে হয়ে গেছে, ডালটা এখন খুললে ওর মধ্যে লবণ হলুদ দিয়ে একবারে আম দিয়ে ফুটিয়ে নেবো। প্রেশারে একটা সিটি দিয়ে নেবো, হয়ে যাবে। আর এই যে অল্প আলু ভাজালে না, আমি এই মোটা মোটা করে আলু ভাজি। আলু ভাজা কিন্তু এক একটা আলু ভাজা এক এক রকম স্বাদ। এই যে মোটা করে ভাজলে একরকম স্বাদ, আবার ঝিরঝিরে করে ভাজলে একরকম স্বাদ, দুটোরই কিন্তু স্বাদ আলাদা, দুটোই ভালো লাগে কিন্তু। রোজ রোজ না যে জিনিসই হোক একরকম জিনিস খেয়ে খেয়ে না একটু অন্যরকম করে দেখবা তরকারি বানানোর মধ্যেও জিনিসের রান্নার অন্যরকম হয়। আর এই দেখো আমি সর্ষে আর শুকনো লঙ্কা তেলে দিয়ে ডাল সম্বার দিচ্ছি। আমি কিন্তু টক ডালে কখনো তেজপাতা দিই না। আর এই দেখো আমার কিন্তু লঙ্কাটা একটু ভালো করে তেতিয়ে নিই। আর এই যে ডালে যদি বেশি ছ্যাঁত করে ওঠে না, তো বোঝা যায় ডালের লবণ একদম ঠিক আছে। তো আমার ডালে একদম পুরো লবণ ঠিক আছে, ডালে কিন্তু এইভাবেই লবণ বোঝা যায়। তো এই লবণটা দেওয়া কিন্তু আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। তো আমার মা রান্না করতো, আর আমার বাবা যখন বাড়ি থাকতো না, ডাল সোমবার দিলেই বলে দিত জানো সেই কথাগুলো। আর আমরা বিড়ি বানতাম, ধরো বসে থাকতাম, আর আমার মা রান্না করতো, ওইখান থেকেই আমরা কিন্তু রান্না শিখে গেছি। হয়তো অনেক সময় রান্না মা রান্না করছে, উনুনের ধারে বসে থাকতাম আমরা ভাই বোনেরা মিলে, একটু ভাজা করলে বলতাম দাও। আর এই দেখো তোমাদের দাদা ভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে, কি সুন্দর একটার মধ্যে বাড়ি চলে এসছে। তো এই যে ঘাসগুলো পরিষ্কার করছে, আর বললাম কি আকন্দ ফুল গাছটা তুলে ফেলো, অনেক গাছ বেরিয়েছে, আর সামনের পাটটা না খুব জঙ্গল লাগে। আর এই দেখো ভাজা ভুজো ডাল হয়ে গেছে। তো এই যে গাছটা তোমাদের দাদা ভাই বলছে না, আমি বলছি না তুলে ফেলো। আর এই পদ্ম গাছটা তো তোমাদের দাদা ভাই দাও দিতে বললো। আর এই দেখো এখন একদম বিকালের সন্ধ্যের আগে শেয়ার করলাম। তো দেখো আমার মন ভালো না, দেখো রেডি করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। তো তোমাদের দাদা ভাইয়ের মালিকের ওই যে পয়সার জন্যে যেতে পারলাম না জানো, কি বলবো আমার মানে কপালের কথা বলার নেই জানো। সেই পয়সা নিয়ে আসলো আটটা মানে পৌনে আটটার সময়, ওই সময় কি বেরোনো যায় বলো? তা তোমাদের দাদা ভাই বলছে, আর আমি বলছি অত রাতে আর যাবো না। এই যে রাতে এখন খাবার হবে, তো এই যে আলু মালু ছিল না, আলু নিয়ে আসলো আর ময়দা নিয়ে এসে পরোটা আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি আর পরোটা। তো সকল বন্ধুদেরকে জানাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা অনেক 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 ভালো থেকো, তোমরা খুব ভালো, তোমরা সবাই ভালো খুব, তাই জন্য তো আমার পাশে আছো তোমরা।
আর এই দেখো আমি কালো জিরে তেলে দিয়ে আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আলুটা পুরো কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, তো আলুটা একটু ভাজা ভাজা করেই কিন্তু লবণ হলুদ দিয়ে তো অনেকটা ভালো করে ভেজে আবার জল দিয়েছি। তো পুরোটা দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, আর ভিডিও যেহেতু আমার মোবাইলে সেভ হচ্ছে না, জানো এই ভিডিওটা চোদ্দোবার ক্লিন করে সেভ করতে হয়েছে এইটুখানি ভিডিও, খুব অসুবিধা হয়ে গেছে গো, মোবাইলে ভিডিও সেভ করতে পারছি না। আর ইঁদুরের জন্যে কিন্তু আমি ওই যে ফাঁকাগুলো বন্ধ করে দিচ্ছি, নাহলে খুব জ্বালাতন করে জানো, ওই জন্যে ফাঁকাগুলো আটকিয়ে দিয়ে বসলাম, যে মনে না থাকলে না তখন আর এই ফাঁক দিয়ে ছুঁচো ঢুকে ইঁদুর ঢুকে ঘরে কী উৎপাত করে। আর এই দেখো তরকারি তো আমার হয়ে গেছে, পরোটা ভাজছি, তো বেলছি আর ভাজছি, একটা করে বেলছি একটা করে ভাজছি। আর দেখেছো আমি গ্যাসের ওভেন উনুনটা কিন্তু সামনের দিকে টেনে নিয়েছি। আর এই যে আজকে রাতেই ভিডিওটার ভয়েস দিয়েছিলাম, তো কালকে ইচ্ছা আছে দেখি, যেহেতু আজকে যেতে পারলাম না, কালকে সকালে দিদি বাড়িতে যাব। তো অনেক দিন পরে কিন্তু আমার দিদি বাড়ি যাচ্ছি, তো তোমাদের সাথে আবার শেয়ার করব এক বছর পরে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, আগামীকাল দেখা হচ্ছে।